1 এপ্রিল সকাল 10টা বাজতে 10, আমাদের জার্নি শেষ। গুরুং গেস্ট হাউস থেকে আমরা বেরোচ্ছি। খুব সুন্দর ঘুরেছি আমরা। সকালবেলা ব্রেকফাস্ট করলাম, bread butter cutlet with milk. এখন আমাদের বন্দে ভারতে জার্নি শুরু, আমরা শুরু করলাম। আমরা ফিরছি আজকে রাংলি চা বাগান, তিনচুলে থেকে এনজেপি যাবার পথে একটু দাঁড়ালাম এখানে, এত সুন্দর চা বাগানটা দেখে একটু ছবি নিই, ছবি নিয়ে বেরিয়ে যাব।
রংলি চা বাগান, তিনচুলে থেকে ফেরার পথে রংলি চা বাগান।
তুলুন, তুলুন, বসুন, দাঁড়ান। হ্যাঁ, ও বেবি ছবি হবে একদম। রেডি? হয়েছে।
তুলেছিস? আমার ছবি তোল, ভিডিওর সাথে তোল।
চা বাগানে বাবা নেমেছে, চা পাতা দেখছে হাত দিয়ে ধরে। খুব সুন্দর চা বাগান। সামনে একটা হনুমান মন্দিরও আছে বজরংবলীর। আঙ্কেল সেটা ছবি তুলছে।
বন্ধ করিস না, বন্ধ করিস না, যা তুই দিকে। আমরা সুন্দর চা বাগানের দিকে এসেছি। স্যার মন্দিরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। স্যার একটু আমাদের দিকে তাকাবেন, তাহলে খুব সুন্দর ছবিটা এসছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, চা বাগানে আছেন, খুব সুন্দর ভিডিও করে নিলাম। এদিকে অর্ণব চা বাগানে নেমে গেছে অলরেডি, এখন চা পাতা দেখছে খুঁটিয়ে, কোনটা ভালো চা পাতা কোনটা খারাপ। হ্যাঁ, যদিও মায়না পাবে না, এমনিতে দেখে নিচ্ছে আর কি ফ্রিতে। স্যার দিকে তাকা। হ্যাঁ, খুব সুন্দর। পাপা একবার হাত তুলে দেখাও, আমরা তুমি চা বাগানে আছো এইভাবে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
বন্দে ভারত এক্সপ্রেসে আমরা ছিলাম।
শেষ।
ভেতরে বসে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। অর্চিতা কই? আমরা এখন বন্দে ভারত এক্সপ্রেসের পুরো ভিডিওটা নেব। এই আমাদের প্রথম এই ট্রেনে চড়া। আর বেশি দূরে গেলাম না, কারণ আমি একা হারিয়ে যেতে পারি।
বন্দে ভারত এক্সপ্রেস, দরজা খোলা স্টাইলটাই আলাদা।
বন্দে ভারত এক্সপ্রেসে আমরা এখন উঠলাম। দেখলি না, শুনলি না? ওখানে সবার সামনে।
হ্যাঁ,
এক্সপিরিয়েন্স হয়ে গেল। লোকের ছবি তুলতে হবে না।
আমাদের ট্রেন বন্দে ভারত। বন্দে ভারত ট্রেনে আমরা চাপলাম। অর্চিষ্মান বসে আছে, অর্ণব বসে আছে, ম্যাডাম বসে আছে, স্যার বসে আছেন, স্যারের মেয়ে বসে আছে।
অর্ণব, তোমার ট্রেনে উঠে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা ম্যাম বলো।
ভালো লাগছে।
স্যার, বন্দে ভারত ট্রেনে উঠলে আপনার কেমন লাগলো প্রথম দিনের অভিজ্ঞতা?
বন্দে ভারতে ওঠার স্বপ্ন আমার ছেলের। হায়ার সেকেন্ডারির পরে বন্দে ভারতে চড়িও বলে আমাকে বলেছিল। তা আমরা যখন তিনচুলে এলাম তাহলে ভাবলাম রিটার্ন টিকিটটা বন্দে ভারতেই কাটি। তো আজকে আমার প্রথম অভিজ্ঞতা, ট্রেনের ভেতরে ঢুকে খুব ভালো লাগছে, দারুণ সুন্দর ট্রেন। Thank you Modiji.
ধন্যবাদ স্যারকে। ট্রেন ছাড়ার পরে আমরা আরও অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব।
ট্রেন ছাড়লো পারফেক্ট টাইমে, একদম 3টের সময় ট্রেনটা ছাড়লো। 11টা বাজে প্রায়, আমরা নামলাম, গাড়িতে
কতটা খাটলাম।
হ্যাঁ, অনেকটা।
উঠলাম।
অর্ণব বলছে, আমি বললাম না যে অনেক বাইরে যেখানে পার্কিং অনেক যায় অনেক। অর্ণব বলছে মনে হচ্ছে আজকে হেঁটে হেঁটেই বাড়ি যেতে হবে।
এটা এটা 3 নম্বর পার্কিং না? 1 2 আরো আগে আছে। হ্যাঁ, মোট 3টে পার্কিং এখানে।
আমাদের আগের দিন আমাকে অর্চি যখন আমাদের এসেছিল এখানেই দাঁড়িয়েছিল। ওই জন্য তো আমি যাই, মানে রিসেন্টলি এসেছি বলে আমি বললাম যে অনেক দূরে।
দারুণ ট্রেন ছিল, কিন্তু দিল না টাইম মতো।
ও ওইদিকে ওইদিকে তো।
100 টাকা পার্কিং ফিস, 71 টাকা পার্কিং ফিস। আমরা বেরোলাম, প্রথমে কল্যাণী, তারপর রানাঘাট।